শুরু করছি নিস্তব্ধ গোধূলি। লিখেছেন সুমনা খাতুন মল্লিকা। পর্ব ১২। জমিদার বাড়ি খুব সুন্দর করে সাজানো হয়েছে। দুই ছেলে ছেলে বৌমাকে বরণ করতে ইশারা বেগম জমিদার বাড়ির বিশাল দরজার সামনে দলবল দিয়ে দাঁড়িয়ে আছেন। তার মুখে বিশ্বজয়ের হাসি। পাড়ার সব মহিলাদের নজর ছিল এই দুই বোনের ওপর। সবাই চাইতো তারা বাড়ির বউ হোক। শালুকের রূপ আর বকুলের গুণ, এই দুই কারণে তাদের চাহিদা ছিল সব বাড়ির মানুষের। পালকি থেকে নামার সময় পায়ের সামনে ফেলা ফুলগুলো আগে হাত দিয়ে সরিয়ে তারপর মাটিতে পা রাখলো বকুল। সবাই বকুলের এহেন কাণ্ড দেখে হতবাক হলো। রাফসানের মা ইশারা বেগমের কানে বললেন, যোগ্য মিয়া পাইসা বাপা, কত সুন্দর মন হলে সে ফুল পায়ে মারাতে নারাজ। শালুক পালকি থেকে নামতেই তার আলতারাঙা ফর্সা পা দেখে সবাই তার মুখ দেখার জন্য ছটফট করতে লাগলো। কিন্তু ঘুমটা তো এখন সরানো যাবে না। দুই বৌমা আর ছেলেকে নিয়ে বাড়ির ভিতরে ঢুকলো সবাই। বকুল সাথে প্রকৃতির এক অমোঘ সম্পর্ক ছিল আর আজও আছে। জমিদার বাড়ি সবসময় পরিষ্কার রাখা হয়, তবুও দেখে মনে হয় বাড়ি সবসময় বিষণ্ণ মনে থাকে। বাড়িতে কোনো আনন্দ আলোচনা নেই বলে মনে হয়। এতক্ষণ সব শান্ত ছিল। সবাই চোখ মেলে দুই বউয়ের গৃহপ্রবেশ দেখছে। বকুল ডান পা ফেলে জমিদার বাড়ির গেটের ভেতরে পা রাখতেই নিস্তব্ধ গোধূলি অশান্ত হয়ে উঠল। মুহূর্তে চারিদিকে কোথা থেকে গভীর বকুল ফুলের সুবাস ভেসে আসলো। পাখিরা কলকলিতে চারপাশ ভরিয়ে তুলল। জমিদার বাড়ির বাগানে সব গাছ এতদিন মাথা ঝুঁকিয়ে থাকলেও বকুলকে দেখে তারাও যেন নাচতে শুরু করলো। চারপাশ ফুলের সুবাসে ভরে উঠল। প্রকৃতিও যেন সদরে বকুলকে গ্রহণ করে নিচ্ছে। ইশারা বেগম চারপাশে তাকিয়ে ভাবলেন, এই তো আমার বাড়িতে আলোর অভিভাব হয়েছে। আমি জানতাম বকুলের পা পড়লে এই বাড়িও আলোকিত হবে। বউদেরকে যার যার ঘরে দিয়ে যে যার মতো ঘুমোতে চলে গেল। জনাব এসে শালুককে কিছু বুঝিয়ে শুনিয়ে জুইকে কোলে করে চলে গেল। জেপা বকুলকে জাহিদের ঘরে বসিয়ে চলে গেল। বকুল চারপাশ দেখতে লাগলো। বকুল রজনীগন্ধা আর গোলাপ ফুল দিয়ে ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে জাহিদের বাসর ঘরটা। বকুল খাটে বসে থেকে জাহিদের বইয়ের থাক দেখে বলল, উনি বোধহয় পড়তে খুব পছন্দ করেন। কত বই, উপন্যাসের বইও আছে দেখছি। বাহ, রুচি খুব ভালো ওনার। জলিল, জাহিদ, জয়, রাফসান, অজয় চারজন ছাদে বসেছিল। অজয় বলল, তোমরা কি সারা রাত এখানেই বসে থাকবা? আরো অপেক্ষা করতেছে। জয় হাঁফ ছেড়ে বলল, যাইবা তো, কি ভাবতাছো দা ভাই? জাহিদ আকাশের দিকে তাকিয়ে চেয়ারে হেলান দিয়ে বসে আছে। পরনে সাদা শেরওয়ানি, হাতে ঘড়ি, গলায় পাতলা শাল। এটা তার ছোটবেলার অভ্যাস। পাঞ্জাবি বা শেরওয়ানি পরলে তার সাথে শাল পরে। জয় আর আফসানকে উদ্দেশ্য করে জাহিদ বলল, খুব গভীরভাবে ভেবে একটা জিনিস খেয়াল করলাম। কি ভাই? একটা ভালো উপদেশ দিচ্ছি রে কাওয়ার দল, কাজে লাগবে। কও ভাই। করিস না ভাই নারীর প্রেমে, করিস না সেই ভুল, হৃদয় বিধ্বংসী সে রহস্যময়ী তোর সর্বনাশের মূল। জলিল একবার জাহিদের দিকে তাকালো, তারপর বলল, তুমি না বলেছিলে চিন্তা না করতে?
এখানে চিন্তার শেষ নেই রে জইল্লা, যত দ্রুত সম্ভব ঢাকা যেতে হবে। যা ঘরে যা, শালুকে ভালো করে বুঝিয়ে বলিস। আচ্ছা দা ভাই। জলিল ধীর পায়ে ঘরে ঢুকে আস্তে করে দরজা লাগালো। দরজার শব্দ হতে শালুকের ঝিম ভেঙে গেল। ইস, খুব ঘুম ধরেছিল না? ঘুমটা ভেঙে দিলাম নাকি? না, আসুন। আমি ওই এমনিতেই একটু একা একা বসে বিরক্ত হচ্ছিলাম, তাই ঘুম ধরে গেছিল। জলিল সোজা গিয়ে শালুকের মুখ বরাবর বসলো। ঘুমটা সরিয়ে দিয়ে বলল, এই ভাবসা গরমে এসব ঘুমটা সোমটা মেরে বসে থাকার কি ছিল? ঘুম ধরেছিল ঘুমিয়ে যেতে, তাহলে নিয়মকে পালন করত। শালুক নিজের কাচের চুড়ি ভরা দুই হাত এগিয়ে দিয়ে বলল, এই নিন, ভাঙুন। জলিল ডান ভ্রু উঁচু করে বলল, কি? ভাঙুন তাড়াতাড়ি, আমার ঘুম পেয়েছে। কি ভাঙবো? কেন ভাঙবো? এ বাবা, আপনি জানেন না? জয়নব বাবা তো বলে গেলেন এটা নিয়ম। চুড়ি ভাঙা আবার কোথাকার নিয়ম? কি বলেছে জয়নব তোমাকে? আপনি তো আমার স্বামী নাকি? জয়নব বাবা বলে গেলেন আপনি নাকি গহনা খুলে দেবেন, ঘোমটা তুলে দেবেন, তারপর চুড়ি ভেঙে দেবেন, ভয় পেয়ে যেন চিৎকার না করি। জলিল বোকা শালুকের কথা শুনে নিজেই লজ্জা পেল। বাহাতে নাকের ঘাম মুছে না চাইতেও মারিয়েটে হেসে ফেলল। সুন্দরী বউ তার দিন দুনিয়া বোঝে না, খুব কষ্টে হাসি চেপে ধরে। জলিল রসিকতা স্বরে বলল, আর কি কি বলেছে? আমি জিজ্ঞেস করতে আপা বলেছে চুড়ি ভাঙলে ভালোবাসা বাড়ে। আপনি হাসছেন কেন? আপনি কি আমাকে ভালোবাসেন না? বাসি তো। তাহলে চুড়ি ভাঙছেন না কেন? ভালোবাসা বাড়াতে চান না তাই তো? জলিল এবার গড়াগড়ি খেয়ে হাসতে লাগলো। নিজের চেয়ে 10-12 বছরের ছোট বউয়ের এমন কথায় যথেষ্ট লজ্জা পেয়েছে বেচারা। হেসে সেটাকে উড়িয়ে দেবার ব্যর্থ চেষ্টা। জয়নবেরও খেয়ে দেয়ে কাজ নেই, আগডম বাগডম খেলা বাচ্চা মেয়েকে কিসব বলে গেছে। শালুক অসহায় দৃষ্টিতে চেয়ে বলল, আপনি নিয়ম মানছেন না কেন? আমি হাত থেকে খুলে দিচ্ছি। এই দোহাই খোদার, আপনি চুড়ি ভেঙে ভালোবাসা বাড়িয়ে দিন। আমাকে না আমার আপা বাদে কেউ কখনো সেভাবে ভালোবাসেনি। মা তো চিনতেই পারতো না। আপনি দিন না একটু ভালোবাসা বাড়িয়ে। আচ্ছা, আপনিও কি চাচির মতো মারধর করবেন? শালুকের রিনঝিনে অসহায় কথা শুনে জলিল বলল, থামো, ঘুমটা নামাও। শালুক ঘুমটা নামাতে জলিল নিজ উদ্যোগে গহনাগুলো খুলে দিল। তারপর বলল, এসো আমার সাথে। জানালার কাছে গিয়ে দুজন মুখোমুখি দাঁড়ালো। জ্যোৎস্নার আলোতে ঘর জ্বলজ্বল করছে। জলিল বলল, স্বামী স্ত্রীর ভালোবাসা কি জানো? বকাঝকা না করা, আদর করে কথা বলা, স্বামীর টাকা কামাই করা, বউয়ের থালা বাসন মাজা। না, ভালোবাসা হলো একটা গভীর বন্ধুত্ব, যে বন্ধুত্ব শুরু হয় বিয়ে নামক পবিত্র বন্ধন দিয়ে।
ভালোবাসলে একে অপরের প্রতি সম্মান থাকতে হয়, ভরসা, মায়া, আবেগ থাকতে হয়। তারপর শালুকের দিকে এক হাত বাড়িয়ে দিয়ে বলল, তোমার হাত দাও। শালুক নির্দ্বিধায় জলিলের হাতে তার হাত রাখলো। জলিল তার হাতের পিঠে চুমু দিয়ে বলল, তোমার বিরক্ত লেগেছে? খারাপ লেগেছে? না। সেদিন যখন দোলন ভাই তোমার ঘাড়ে হাত দিয়েছিল তখনও কি এমন লেগেছে? না, খুব অস্বস্তি লেগেছিল। এটাই হলো আমার ভালোবাসার শক্তি, যার দরুন তোমার আমার স্পর্শ খারাপ লাগেনি। এবার বুঝেছো? তাছাড়া এসব ভুয়ো কথা। জয়নব মজা করেছে তোমার সাথে। তোমার আপাও তো তোমায় ভালোবাসে। কয়টা চুড়ি ভেঙেছে তোমার আপা? আহা, বোকা কোথাকার, আপা তো আমার স্বামী না, আপনি তো স্বামী। জলিল বুঝলো সেই সামান্য জ্ঞানটুকু শালুকের নেই, বোঝানো বেকার। সে বাতাসে ছোটাছুটি করা শালুকের চুলের খোপা দেখে বলল, দাঁড়াও একটু। তারপর ড্রয়ার থেকে একটা বেলি ফুলের মালা বের করে বলল, পিছে ঘোরো। যত্ন করে শালুকের খোপায় বেলি ফুলের মালা লাগিয়ে বলল, এই যে ধরো তোমার একগুচ্ছ ভালোবাসা, বেলির জন্য বেলি। শালুক জলিলের দিকে ঘুরে ভুবন মোহিনী এক হাসি দিল। তার হাসিতেই বোঝা যাচ্ছে সে যথেষ্ট খুশি হয়েছে। জলিল পিছন থেকে জড়িয়ে ধরে বলল, আমার বোকা সুন্দরীকে আজ আরো সুন্দরী লাগছে। শালুক ন্যাকা কণ্ঠে বলল, তাও আপনি চুড়ি ভেঙে দেবেন না, তাই তো? জলিল তাকে সামনে ঘুরিয়ে নাক চেপে দিয়ে বলল, এহ, নাক টিপলে দুধ বের হবে, আইসে চুড়ি ভাঙতে। তোমার বয়স কত সোনা, যে তুমি চুড়ি ভাঙতে এসেছো? 15 চলে। কথা ঘোরাবেন না একদম। হ্যাঁ, দিন না ভেঙে। ওরে পঞ্চদশী পাগলি বাচ্চা, বয়স হলে ঠিক ভেঙে দেব। বাচ্চা বাচ্চা করছেন কেন? আপনি কি বুড়া? বয়স কত আপনার? 30। কি? পুরোটা শুনে বলো। চাকরির জন্য কাগজে কলমে 30, তবে বস্তুত আমি 25 বছরের কিশোর মাত্র। তাই বলুন, আমি কিছু জানি না, আপনি আগে চুড়ি ভেঙে দিন। আহারে, আচ্ছা দাও খোলো। একটাতে চলবে না, দুই হাতে দুইটা। জলিল অগত্য শালুকের জেদের কাছে হেরে গেল। ভাঙাচুরির টুকরোগুলো শালুক যত্ন করে খাটের পাশের টেবিলে রেখে দিল। জলিল তার মাথায় আস্তে করে একটা গাট্টা মেরে বলল, বোকা সুন্দরী কোথাকার, যাও গিয়ে শুয়ে পড়ো। জাহিদ ভেতরে ঢুকতে বকুল হুড়মুড় করে হাতের বইটা পাশের টেবিলে রাখলো। জাহিদ হালকা হেসে বলল, তুমি বই পড়ছিলে? বকুল জাহিদের সামনে এসে তার পা ছুঁয়ে সালাম করতে গেলে জাহিদ তাকে আটকে মস্করা সুরে বলল, আরে আরে, জয় পাকিস্তান কি করছো? সালাম করছি। আপনি তো আমার স্বামী বলতে লজ্জা লাগছে, পা ছুঁয়ে কেন সালাম করছো? সংসার জীবনে চিরসঙ্গীকে সম্মান জানাচ্ছি। জাহিদ কিছু একটা ভেবে সেও বকুলের পা ছুঁয়ে সালাম করতে গেলে বকুল ঝট করে দূরে সরে বলল, আস্তাগফিরুল্লাহ, আপনি কেন আমার পা ছুঁয়ে সালাম করবেন? তুমিও তো আমার চিরজীবনের জীবন সঙ্গী, তাই তোমাকেও সম্মান জানাচ্ছি।
আমি তো ছোট আপনার, আমার পা ছুঁয়ে পাপ করতে বলবেন না। আচ্ছা, তুমি কি পড়ছিলে? বাংলাদেশে বিশ্ব পরিচয়। আসলে আর মাত্র 20-22 দিন পর মেট্রিক পরীক্ষা। এসব ঝামেলার জন্য পড়ায় খুব গ্যাপ হয়েছে। আপনার আসতে দেরি হচ্ছিল তাই। আচ্ছা, বসো এখানে। বকুল বাধ্য মেয়ের মতো বিছানার একপাশে বসলো। জাহিদ তার সামনে বসলো। বকুলের এবার কেমন একটু অস্বস্তি হলো, কেমন অদ্ভুত অনুভূতি হতে লাগলো। ধরা পড়া অপরাধীর মতো উসখুস করতে লাগলো। জাহিদ তার দিকে দৃষ্টি এক রেখেই বলল, তুমি যেভাবে ভয় পাচ্ছ ধরা পড়া আসামিরাও এভাবে ভয় পায় না। না, আসলে। শান্ত হও, আগে তোমাকে একটা জরুরি কথা বলে দেই। আমরা এখানে খুব একটা বেশি দিন থাকবো না, আমাদেরকে ঢাকা ফেরত যেতে হবে। ছুটি প্রায় শেষের দিকে। ওখানে আমাদের একটা বাড়ি আছে, সেই বাড়িতে থাকতে হবে তোমাদের দুই বোনকে। আগে সুজয় যেত, এখন সুজয়ের বদলে জয় যাবে। তোমার পরীক্ষা শেষ হওয়ার কিছুদিন পর সুযোগ করে জয়লাকে পাঠিয়ে দিব, এসে নিয়ে যাবে, ঠিক আছে? জি আচ্ছা। বকুলকে ইতস্তত করতে দেখে জাহিদ বলল, আমাকে ভয় কেন পাচ্ছ তুমি? আচ্ছা চলো, ভয় কমানোর জন্য একটু নিজেদের সম্পর্কে জেনে নিই। ঘুম যেহেতু ধরছে না, একে অন্যের কথা শুনে সময় কাটানো যাক। তাহলে পড়তে বসি? সকালবেলা বসিও। আমি তোমাকে এমনভাবে বুঝিয়ে দিব যে অমরণ ভুলতে পারবে না সেই পড়া। এখন পড়লেও কিছু মাথায় ঢুকবে না, কারণ তুমি আমাকে এড়িয়ে যাওয়ার জন্য পড়তে চাইছো। না না, আপনি ভুল বুঝছেন। তাহলে সোজা হয়ে বসো। আর এবার বলো, আমাকে বিয়ে করে কি তোমার আফসোস হচ্ছে? ছি, না। তাহলে আমার চোখের দিকে তাকিয়ে বলো, আমার প্রতি তোমার ঠিক কেমনটা অনুভূতি হচ্ছে? বকুল এবার চোখ তুলে জাহিদের চোখের দিকে তাকালো। আজ প্রথমবারের মতো জাহিদের চেহারাটা স্পষ্ট করে দেখলো বকুল। ঘন পাপড়িযুক্ত জমকালো চোখের মণি, ভ্রুর উপরে তিল, হালকা দাড়ি মোচ, তীক্ষ্ণ দৃষ্টিতে উপচে পড়া ভালোবাসা। বাইরে থেকে বাতাস আসায় চুলগুলো হালকা করে নাচছে। বকুলের হৃৎপিণ্ডটা কেমন খপ করে উঠল। সমস্ত অস্বস্তি দূর হয়ে গেল। সেখান থেকে হৃদয় বিধ্বংসী প্রেমের সূচনা। জাহিদ ডান ভ্রু উঁচিয়ে ইশারায় জিজ্ঞেস করলো, এখনো ভরসা হচ্ছে না? অস্বস্তি লাগছে? বকুল মাথা নুইয়ে ঘাড় নাড়িয়ে বোঝালো লাগছে না। তাহলে বলো, আমার পছন্দ হয়েছে? আপনি খুব ভালো একটা মানুষ, আপনি আমার ইজ্জত রক্ষা করেছেন। না তো, তোমার কি মনে হয় আমি ওই বিচার টিচারের পাল্লায় পড়ে তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছি? তাহলে? আরে বাধ্য করেছি। জাহিদা তার ইরফানকে জোর করার মতো কোনো বান্দা এই বাড়িতে নেই। আমি তোমাকে নিজ সিদ্ধান্তে বিয়ে করেছি। কেন? কারণ তুমি যে আমায় জাদু করেছো সুকণ্ঠী। আমি তোমাকে ভালোবাসি, আজ থেকে নয়, সেই দিন থেকে। কবে থেকে? জাহিদ তার ক্যামেরাটা বের করে বকুলকে সে ভিডিও দেখালো। বকুলের মুখ হা হয়ে গেল।
দেখেছো, বিয়ে দূরে থাক, আমি কখনো কারোর প্রেমে পড়ারই চিন্তা করিনি, কিন্তু তোমার মায়ায় জঘন্যভাবে আটকে গেছি। মৃত্যু ছাড়া বের হওয়ার উপায় নেই, তাই তোমাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি, কারণ তোমায় ছাড়া আমার জন্য বেঁচে থাকা কঠিন হয়ে গেছিল। তুমি যদি আমায় ভালো না বাসো তাহলে তোমাকে আমি গ্রেফতার করব, তারপর মনের কারাগারে বন্দি করে রাখবো। বকুল উপলব্ধি করতে পারছে জাহিদ ঠিক কতটা ভালোবাসে তাকে। জাহিদ সহসা এগিয়ে এসে বকুলের ডান হাত নিজের বুকের বাঁ পাঁজরে ধরে বলল, একটা অনুরোধ রাখবে? জি বলুন। জাহিদের নজর বকুলের দৃষ্টিতে আটক। মোহধরা কণ্ঠে গানের সুরে তার মনের অনুরোধ ব্যক্ত করল, গোটা পৃথিবীতে খুঁজো, আমার মতো কে তোমারে এত ভালোবাসে। এই মনের ঘরে এসো, এই বুকেরই বাঁ পাশেতে তোমার নামে জপে। একটু আড়াল হলেই কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলেই কেন দেহ শিউরে ওঠে। এ গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো। বকুলের মুখে বিশ্বজয়ের হাসি। সেও যে এই শ্যামবরণ পুরুষের কঠিন প্রেমে পড়ে গেল।